নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল krishaker swapno twenty four, আর সঙ্গে রয়েছি আমি আপনাদেরই বন্ধু গোলক। তো বন্ধুরা, এই যে দেখুন চলে এসেছি এমন একটা কাঁঠাল বাগানে, আমার জীবনে দেখা যতগুলো বাগান তার মধ্যে সেরা। এবং এটা কিন্তু আমাদের নদিয়ার চারা এবং কম দামের চারা। এবং এই যে বাগানটা তৈরি করেছেন সেই চাষি বন্ধু কিন্তু একদমই আমাদের নদিয়ার, একদম আমাদের গ্রাম অঞ্চলে বাড়ি এবং একদম সাধারণ একটা ছেলে। তো কি অতুলনীয় ফলন হয়েছে। এবং আমাদের এই নদিয়ার চারা যে ফলন হয়, আমি আগেও বলেছিলাম, ইউটিউব খুলে দেখা যাচ্ছে যে আমাদের নদিয়ার চারার ফলন হয় না, বা কিছু কিছু নার্সারি ম্যান বলছেন যে আমার এটাই কাঁঠাল আর বাদ বাকি সব অন্য কিছু। তো এই যে যে ভ্যারাইটি, এটা মেনলি যে একটা ভ্যারাইটি যদি সঠিক হয় এবং এইটা যে একটাই ভ্যারাইটি, সেইটাই কিন্তু আমি আপনাদের বোঝানোর জন্য বারবার চেষ্টা করে যাচ্ছি। তো আজকে যে বাগানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন পেছনে কাঁঠাল কাটা হয়েছে। আমি সেই খবর পেয়ে কিন্তু একদম মানে মাঠ থেকে তুরন্ত চলে এসেছি এই বাগানে। তো আপনাদের আজকে দেখাবো যে দেখুন কাঁঠাল যদি অরিজিনাল ভ্যারাইটি হয় তাহলে কি পরিমাণে ধরে। ক্যামেরাম্যান আপনি একটু কাছ থেকে এই কাঁঠালগুলো একটু দেখান, এই যে দেখান তো একটু ভালো করে আসছে। এবং এই যে দেখুন আমি বসে রয়েছি মাথার ওপরে কি পরিমাণে কাঁঠাল একটু দেখান, শুধু বন্ধুদের একটু দেখান। অনেকে বলে না যে আমার বাগানে এরকম ধরে রয়েছে, এই যে দেখুন লাখ লাখ কাঁঠাল বন্ধুরা, দেখুন একটা দুটো না, এই গাছে যদি আমরা গুনি আমরা গুনে শেষ করতে পারবো না। ক্যামেরাম্যান আপনি বাইরে থেকে এইভাবে করে ঘুরে আসুন, পুরো গাছটা দেখান কি পরিস্থিতি বন্ধুরা। আমি কিন্তু মানে কি বলবো, গাছের গোড়ায় দেখুন একদম একদম শুয়ে পড়েছি, অবস্থা দেখুন। ক্যামেরাম্যান এইখানে এইখানে একটু দেখান তো, এই দিক থেকে এই দিক থেকে একটু দেখান। আজকে কাটার পরেও এই দেখুন কষ পড়ছে, এখানে বোটাটা ক্লোজ করে দেখান, এই যে এখান থেকে যে কাটা হয়েছে সেই প্রমাণটা একটু দেখান বন্ধুদের। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, দেখুন গোড়াতে পড়ে রয়েছে এবং খুব একটা কিন্তু যত্নও না, ওপরে মানে কি বলবো, এই দেখুন এই দেখুন এটা প্রায় কাটার মতো হয়ে গেছে, তবু রয়েছে। তো আমি কিন্তু প্রত্যেকটা গাছ আপনাদের দেখাবো। এবং এই যে দেখুন এইখানে এই যে কাঁঠাল কাটা হয়েছে, বন্ধুদের দেখান, এখানে প্রায় কুড়ি পঁচিশটা কাঁঠাল কাটানো কাটা হয়েছে। এটা সকালে মার্কেটে যাবে, একদম আনকাট ভিডিও হবে, কোনো স্কিপ হবে না বন্ধুরা, আপনারা সম্পূর্ণ দেখবেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
এখানে নিয়ে আসুন। ভিডিও কোনো রকম আমরা কিন্তু কাটবো না, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। প্রত্যেকটা গাছে কি পরিমাণে কাঁঠাল দেখুন, একটু দেখান। নিচেই দেখুন বন্ধুরা, আমি আপনাদের বলি যে এটা একটাই ভ্যারাইটি, কিন্তু অনেকেই আপনাদের ভুল বোঝানোর জন্য বিভ্রান্তিতে ফেলে বিভিন্ন রকমের ভিডিও করে যে এখানে কাঁঠাল হয়, এটাই হয় না, তিন বছরের গাছ কেটে দিচ্ছে, হেন তেন। নিচের থেকে ওপর অবধি ক্যামেরা সুন্দর করে দেখান, বন্ধুদেরকে দেখান, দেখুন কি পরিমাণে। এই যে দেখুন বন্ধুরা, আমি দাঁড়িয়েছি, আমার মাথায় এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? এইদিকে দেখুন, একটু দূর থেকে দেখান, একটু দূর থেকে দেখান। এই যে দেখুন বন্ধুরা, এই হচ্ছে গাছের হাইট। কাঁঠাল দেখুন, আমার মাথা অবধি কাঁঠাল, গোড়া থেকে একদম ভিডিও কাট হবে না। এরপরে আর একটা গাছ আপনাদেরকে দেখাবো, এইদিকে একটু দেখান। প্রত্যেকটা গাছ দেখাবো বন্ধুদের যে আমাদের নদিয়ার চারার ফল হয় কিনা একটু দেখুন। এখানে নিয়ে আসুন, অবস্থা দেখুন বন্ধুরা। হ্যাঁ, একটু দেখান বন্ধুদের, আসছে অবস্থা দেখুন। এটা নদিয়ার চারা, এখানে কত কত পিস কাঁঠাল আছে একটু দেখুন তো, কাছ থেকে ভালো করে দেখান তো। কি ভয়ানক পরিস্থিতি বন্ধুরা, দেখুন মাথা খারাপ অবস্থা। দেখুন আমি দাঁড়িয়েছি এখানে, এখানে নিয়ে আসুন ক্যামেরাটা, ক্লোজ করে নিয়ে আসুন। আমি দাঁড়িয়েছি, দেখুন বন্ধুরা, এই যে এই যে সব কাঁঠাল, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, অবস্থা দেখছেন একদম উপর অবধি। দেখুন এই যে কাঁঠালের থোকা, অবস্থা দেখুন বন্ধুরা, ঠিক আছে? তো এইবার একটু দূরে নাও, আমি কয়েকটা বন্ধুদের জন্য উদ্দেশ্যে কথা বলি। এইখানে এই গাছটা একটু দেখিয়ে দিই, এটাও একটু দেখিয়ে দিই। বিকাল হয়ে আসছে, দেখুন বন্ধুরা কি পরিমাণ, প্রত্যেকটা কিন্তু একই কাঁঠালের গঠন। ওপরে একটু দেখান, একটু ওপরের দিকে তুলুন। এই যে দেখুন বন্ধুরা, এখান থেকে কাটা হয়েছে, এই যে দেখুন, এই যে দেখুন এখান থেকে কাটা হয়েছে। অবস্থা দেখুন, এই যে উপর অব্দি কোনো জায়গায় বাদ নেই। এই সাইডটায় নিয়ে আসুন, এই সাইডটায় নিয়ে আসুন, হ্যাঁ এদিক দিয়ে ঘুরে আসুন, এদিক দিয়ে ঘুরে আসুন। দেখুন বন্ধুরা মাটিতে পড়ে রয়েছে, এই যে মাটিতে পড়ে রয়েছে। তাহলে এবার বলুন যে এটা কি একই ভ্যারাইটি না আলাদা কিছু? এই যে প্রত্যেকটা কাঁঠাল মাটিতে পড়ে রয়েছে, দেখুন নিচের থেকে আস্তে করে দেখাও তো বন্ধুদের, নিচের থেকে আস্তে করে ক্যামেরাটা তোলো, দেখো। এই যে দেখুন বন্ধুরা, এখান থেকে একটা ছিঁড়ে নিয়ে গেছে চোরে। এই যে দেখুন বোটা, এটা কাটা হয়নি, ছিঁড়ে নিয়ে গেছে, চোরে নিয়েছে। হ্যাঁ, এই যে দেখুন অবস্থা দেখুন। তো এবার কয়েকটা কথা বলি, যে বন্ধুরা, আপনারা যারা মোটামুটি কাঁঠাল চাষ করবেন ভাবছেন, তারা যদি আমাদের কথা মেনে চলেন বা আমাদের উপরে যদি ভরসা থাকে, অবশ্যই চারা কেনার আগে একশো বার ভেবে নেবেন। তারপরে দরকার হলে আমাদের বাগানে আসবেন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমাদের বাগান ভিজিট করবেন, তারপরে আপনারা কাঁঠালের চাষ করবেন বা কাঁঠাল গাছ রোপণ করবেন। একটা চারা দেড়শো টাকা দুশো টাকায় কেনা আর একটা চারা চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় কেনা, এর মধ্যে কিন্তু চাষির কাছে বহুত পার্থক্য। ঠিক আছে, যারা চাষির ঘরে ছেলে না তারা কিন্তু এটা বুঝতে পারবে না, কিন্তু আমরা যারা ইনকাম করি দশ টাকার জন্য আমাদের যাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়, তারা কিন্তু বুঝি যে দশ টাকার কি মূল্য। তো সেই জন্য আমি বলছি বন্ধুরা, আপনারা কাঁঠাল চাষ করুন, অবশ্যই কাঁঠাল চাষে লাভ রয়েছে এবং জেনে শুনে করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আমি আপনাদের আমাদের এই বাগানের যে কৃষক বন্ধু যিনি চাষ করেছেন, মানে সেই কৃষক বন্ধুর সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দেব। ঠিক আছে, তিনি কাঁঠালগুলো কেটেছেন। তো দাদা নমস্কার।
নমস্কার দাদা, নমস্কার।
আচ্ছা, এই ঠিকানাটা একটু আমাদের বলবেন দর্শকদের উদ্দেশ্যে, এটা কোথায় আমরা ভিডিওটা করছি?
এটা নদিয়া জেলার অত্যন্ত বর্ডার এলাকা, তেহট্ট থানা, শাহপুর গ্রাম।
শাহপুর গ্রাম। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনি যে এই যে বাগান আমরা ঘুরে ঘুরে দেখলাম, এটা মোটামুটি কতটা জায়গায় এই চাষটা করেছেন?
এটা মোটামুটি আমি নতুন করেছি তো, মোটামুটি প্রথমত দশ কাঠা মতো করেছি আমি।
দশ কাঠা মতো। আচ্ছা, কতগুলো চারা রয়েছে?
এখানে চারা আছে চল্লিশটা মতো চারা আছে।
চল্লিশটা মতো চারা রয়েছে। তো তো আজকে যে কাঁঠালগুলো কাটলেন, এটা কি আজকে প্রথম না এর আগে কেটেছেন?
না, এর আগে কেটেছি।
ও, মোটামুটি এর আগে কি দাম বিক্রি করলেন একটু যদি বলতেন?
এর আগে মোটামুটি একশো চল্লিশ থেকে একশো আশি টাকার মধ্যে ছিল বাজার।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো কালকে ভাই ফোঁটা, আগামীকাল ভাই ফোঁটা বন্ধুরা।
হুম, কালকে ভাই ফোটা।
তো এই দেখেন ভাই ফোঁটার জন্য কিন্তু এখানে কাটা হয়েছে। তো এগুলো কীরকম দাম যাবে মনে করছেন?
এটা মোটামুটি একশো কুড়ি টাকা থেকে দেড়শোর মধ্যে থাকবে।
একশো কুড়ি থেকে দেড়শোর মধ্যে এখনও থাকবে। তো এই কাঁঠাল চাষটা আপনার কেমন লাগছে একটু বলুন, এটা কি লাভজনক হতে পারে, আপনার কি মনে হয়?
প্রথমত লাগিয়েছিলাম তো সেরকম মনে হচ্ছিল না, কিন্তু এবার যা কাঁঠাল এসছে, ফলন দেখছি, তাতে মনে হচ্ছে না কাঁঠালটায় লাভ আছে ভালো।
ফলন দেখছেন, লাভ আছে এবং আপনি খুশি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাগানটা আমরা দেখতে পাচ্ছি, এই বাগানটার বয়স মোটামুটি কতদিন হবে? এই যে গাছগুলোর যে হাইট দেখতে পাচ্ছি,
এর বয়স আড়াই থেকে তিন বছরের মধ্যে।
আড়াই থেকে তিন বছরের মতো বয়স চলছে না? তো এবারই কি প্রথম না এর আগেও ফল এসেছিল?
এর আগে দু বছর এসেছিল।
এর আগেও দু বছর ফল এসেছিল না? তো ফ্রেন্ডস, এই যে দেখুন, এই হচ্ছে আমাদের কৃষক বন্ধু। তো তিনি নিজেই বললেন, এবং প্রত্যেকটা গাছেই কিন্তু খুব সুন্দর কাঁঠাল দেখুন ধরে রয়েছে, প্রত্যেকটা গাছে নিচের থেকে ওপর অবধি শুধু কাঁঠাল আর কাঁঠাল। তো ঠিক আছে দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ।